মানুষের তাকদিরের কোনো চেঞ্জ হয় না তকদির তাকদির উলায়ারুজ তাকদিরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির 50 হাজার বছর আগে আমাদের তাকদির লিখে রেখেছে কে আল্লাহ এই তাকদিরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিন তাআলা এই তাকদিরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে আল্লাহ এটার কোনো চেঞ্জ নাই এটার কোনো সাধারণত বদল নাই

বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসার নাই কিভাবে বাঁচলো দুয়ার বদলতে কিসের বদলতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক এ মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিসাইল হামলা করে মিজাইল হামলা করলে যেমনি মিজাইল লক্ষ্যবস্তুতে যে ভেদ করে

অনেকে দোয়া করে আবেগ নাই হাসনা নাই জুমার দিন দেখবেন নামাজ পরে মুসলি দোয়া করতেছে ওদিকে হাসনা নাই জন্য দোয়াটা করবেন কায় মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই আল্লাহর কাছে কবুল চোখের পানি এত দাম দুই ফোঁটা পানি আল্লাহর সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হল অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সবগুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে